কালিহাতীকে আমি সন্ত্রাস মুক্ত করতে চাই, চাঁদাবাজি, দাঙ্গা হাঙ্গামা মুক্ত করতে চাই, কালিহাতীকে মাদক মুক্ত করতে চাই ইনশাআল্লাহ তাআলা। আমি কালিহাতীর যে বিভিন্ন পেশার লোক যারা আছে তাদের থেকে তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জেনে তাদের সমস্যাগুলো দূর করতে চাই। প্রত্যেক পেশার আমি চাই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে যেন কাউকে ঘুষ দিয়ে চাকরি না পেতে হয়, চাকরি না নিতে হয়, আমি সেই দিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। আমি চেষ্টা করব অসহায় যারা আছে, হঠাৎ করে টাকার দরকার, তাকে ঋণ নিতে হয়, সুদে ঋণ নিতে হয়, এমন কোনো ব্যবস্থা করা যায় কি না যেই ব্যবস্থার মাধ্যমে তাদেরকে বিনা শর্তে বিনা সুদে তারা বিপদের মুহূর্তে যেন ঋণ পায়। আমার মাথায় সেই ধরনের চিন্তাভাবনা আছে, আমি এইটা নিয়ে কাজ করতে চাই। কৃষকদেরকে নিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে অনেক ভালো কৃষক বানাতে চাই। আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা হলো আমাদের বাংলাদেশ থেকে এই যে সুন্দর সুফলা এই দেশটা, এই দেশের মাটি যেখানে যাব না হয় সেটা সেখানে তাই হয়, কিন্তু আমাদের এই দেশ থেকে মরু অঞ্চলে ছেলেরা যাচ্ছে, গিয়ে সেখানে সেই বালুর মধ্যে কাজ করতেছে, আর কাজ করে তারা সেইখানে এত সুন্দর ফসল ফলাইতেছে, তারা প্রযুক্তি ব্যবহার করতেছে। আমরা যদি সেই বিদেশ থেকে প্রযুক্তিগুলো নিয়ে আসতে পারি, তাহলে আমাদের দেশের এই সোনার ছেলেরা ওই বালুর বুকে গিয়ে যেইখানে তারা শ্রম দিচ্ছে আর অর্থ কামাই করে নিয়ে আসতেছে, তারা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। ওই দেশের লোকগুলা কাজ করতেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তারা এদের আমাদের দেশের ছেলেদেরকে ভালো বেতন দিচ্ছে। তাহলে আমরা এখানে তাদেরকে কেন এটা দিতে পারবো না? আমি মনে করি বিদেশ থেকে যদি প্রযুক্তি নিয়ে আসা যায় এবং আমরা যদি কৃষকদেরকে ট্রেনিং করাই, তাহলে এখানেও সম্ভব। এখানকার সোনার ছেলেরা সত্যি সত্যি সোনা ফলাবে এবং আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের যে ফসল, সেগুলো বিদেশি রপ্তানি হবে। আমার আরও পরিকল্পনা আছে, তার মধ্যে সংক্ষিপ্তভাবে বলছি। আরও পরিকল্পনার মধ্যে আমি অন্তত পক্ষে আমি যে ইত্তেহাদুল উলামা বাংলাদেশ, সারা বাংলাদেশে প্রায় 50টা জেলায় কাজ চলতেছে লেখাপড়ার উপরে, তাদের দ্বীনি শিক্ষার বিষয়ে কাজ করে যাচ্ছি। আমি চাই কালিহাতীর প্রত্যেকটা মুসলমান যেন কোরআন শিখতে পারে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে পারে, প্রত্যেকটা স্কুলের ছাত্ররা যেন দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে পারে, প্রত্যেকটা স্কুলের মুসলমান ছাত্র যারা আছে কেউ যেন কোরআন শিক্ষা থেকে বঞ্চিত না হয়, সেই চিন্তা ভাবনা আমার মাথায় আছে। আমি এটা নিয়ে কাজ করতে চাই।